বন্ধুরা, জীবনের উন্নতির সাথে সাথে একটি সমস্যা হচ্ছে নজর দোষ। যত আপনি জীবনে প্রোগ্রেস বা উন্নতি করবেন, সাকসেস আপনার জীবনে আসবে, আশেপাশের বিভিন্ন রকমের লোকের নজরও আপনার উপরে পড়তে শুরু করবে এবং সেই নজর যখন নেগেটিভিটি নিয়ে আপনার উপরে প্রভাব বিস্তার করে, তখন কিন্তু আপনার সেই ভালো ভালো সাকসেস কমতে শুরু করে। আমাদের ধর্মীয় গ্রন্থেও, আমাদের ধর্মীয় শাস্ত্রে এমন কিছু নিয়ম আছে, যে সমস্ত নিয়ম যদি আমরা মেনে চলতে পারি তাহলে এই সমস্ত নেগেটিভিটি থেকে নিজেদেরকে দূরে রাখা যায়। হিংসার প্রভাব, নজরের প্রভাব আমাদের জীবনে আসতে পারবে না। আমি Acharya Ritwik Chakraborty সহজ ভাষা ধর্মকথার নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই এবং আজকের পর্বে আমরা বিস্তারিত আলোচনা করব এই নজর দোষ লাগলে আমরা কিভাবে, কি এমন সহজ উপায় আছে যার ফলে এই নজর দোষ থেকে নিস্তার পেতে পারি এবং নজর দোষ যে লেগেছে সেটাই বা আমরা কিভাবে বুঝবো। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়, নজর দোষ। নজর দোষ লাগবে তখনই যখন আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার জীবনে আপনি ব্যবসা করুন, চাকরি করুন, পড়াশোনা করুন, যে যে ফিল্ডেই আছেন, যখনই আপনি উত্তরোত্তর জীবনে উন্নতি করতে শুরু করবেন, আশপাশের বিভিন্ন রকম লোকেদের নজর আপনার উপর অবশ্যই আসবে এবং অনেকে চায় অনেকে না চায়, কিন্তু সেই নজর আপনার উপরে একটা অবশ্যই প্রভাব বিস্তার করে। অনেক সময় সেটা কিন্তু নেগেটিভিটির ওপরেই আসে বেশি মাত্রায়, অর্থাৎ নেগেটিভ এফেক্ট আপনার উপরে আসে। কীরকম ধরনের? দেখা গেল আপনি ভীষণভাবে একটা সাকসেস পেয়েছেন এবং তার ফলে আপনি উদযাপন করছেন, অনুষ্ঠান করছেন, আনন্দ করছেন, সেই আনন্দ অনুষ্ঠানের মধ্যে একটা বাধা পড়ে গেল, অশান্তির সৃষ্টি হয়ে গেল, মনোমালিন্য তৈরি হয়ে গেল। বা আপনি যখনই কোনো রকম প্রোগ্রেস বা সাকসেস পেলেন তারপর থেকেই আপনার শরীর খারাপ হতে শুরু করলো, কোনোভাবেই আপনি ফিট থাকতেই পারছেন না, বারবার শরীর খারাপ হচ্ছে, এই রকম সমস্যা আপনার আসতে পারে। বা যে ফিল্ডে আপনি সাকসেস পেয়েছিলেন সেই ফিল্ডে সাকসেস রেট কমে গেল। যেমন ধরুন আপনি ব্যবসা করছেন, ব্যবসায় খুব ভালো গতিতে ব্যবসা এগোচ্ছিল, হঠাৎ করেই ব্যবসাটা কেমন যেন স্তব্ধ হয়ে গেছে, আর সেরকমভাবে ব্যবসা বাণিজ্য এগোচ্ছে না, আপনার অর্থনৈতিক যোগান কমতে শুরু করে দিয়েছে। বা চাকরিতে খুব সাকসেস পাচ্ছিলেন, খুব নাম যশ হচ্ছিলো চাকরিতে, সেটা স্টপ হয়ে গেছে, কোনোভাবে সেই চাকরির আগের যে জায়গা, আগে মানুষ যেমন আপনাকে ভালোবাসতো, কলিগদের মধ্যে যে আপনার একটা প্রভাব ছিল সেটা কমতে শুরু করে দিয়েছে, বা কোনোভাবে চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা এসে উপস্থিত হয়ে গেছে। এইরকমভাবে আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি সাকসেস পেয়েছেন, ভালো রেজাল্ট করছিলেন, দেখা গেল হঠাৎ করেই পড়াশোনার দিকটাও আপনার খারাপ হচ্ছে, মনোনিবেশ করতে পারছেন না, বারবার শরীর খারাপে ভুগছেন, কোনো না কোনোভাবে পড়াশোনাটা ডিস্টার্ব হয়েই যাচ্ছে।
এই যে বিষয়গুলো, এখান থেকে কিন্তু বোঝা যায় যে আপনার ওপরে কোনো একটা খারাপ নেগেটিভ এফেক্ট এসে গেছে এবং সেটাকে প্রতিহত করতে হবে। দর্শক বন্ধুরা, এই ক্ষেত্রে একটা সহজ উপায় আজকে আমি আলোচনা করব, যে উপায়ের মাধ্যমে প্রতিনিয়তই আপনার ওপরে কিন্তু একটা পজিটিভ ওয়েভ কাজ করবে এবং নেগেটিভিটিটা প্রত্যেক দিনই টেনে নেবে সেই টোটকা উপায়। অর্থাৎ আলাদা করে আপনাকে আর প্রত্যেক দিন কিছু করতে হবে না, এমন একটা সহজ পন্থা যেটা প্রত্যেক দিনই আপনাকে পজিটিভিটি দিকে এগিয়ে দেবে। অর্থাৎ কখনোই আপনার ওপরে আর নজর দোষ এফেক্টই করবে না, এমন একটা সহজ উপায় আপনাদের সামনে আজকে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখছেন সহজ ভাষা ধর্মকথা, অবশ্যই এমন উপায় বলবো, দেখবেন যেটা অত্যন্ত সহজে আপনারা সকলেই করতে পারছেন। এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, একটা সিঁদুরের কৌটো জোগাড় করতে হবে শুধুমাত্র, কিন্তু সেই সিঁদুরের কৌটোটা হতে হবে অরেঞ্জ কালারের, কেশরিয়া কালারের, অর্থাৎ যেটা আমরা বজরং বলিকে চড়াই, বজরং বলিকে নিবেদন করি, সেই সিঁদুর আপনাদের একটু নিতে হবে। বুঝতে পেরেছেন? অরেঞ্জ কালারের সিঁদুরটা যেটা হয়, নর্মাল আমাদের রেড কালারের সিঁদুরটা না, অরেঞ্জ ফ্লেভারের সিঁদুরটা নিতে হবে। এই অরেঞ্জ কালারের সিঁদুরটা নিয়ে আপনারা কোনো মঙ্গলবার একটু বজরং বলির যে কোনো মন্দিরে গিয়ে নিবেদন করুন, চড়িয়ে দিন এবং সেখান থেকে সিঁদুরটা বাবার পায়ে ছুঁইয়ে নিয়ে আসুন। এই সিঁদুরটা কিন্তু অত্যন্ত দরকার হবে। এর সাথে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ঘি। গরুর দুধের থেকে যে ঘি বেরোয় সেই ঘি, সেই ঘিরে, মোষের দুধের হবে না কিন্তু, গরুর দুধেরই নিতে হবে। গরুর থেকে যে ঘিটা আসে সেই ঘিটা নিয়ে সেই ঘিয়ের সাথে ওই সিঁদুরটাকে মিক্সড করবেন। মিক্সড করে হয় বৃহস্পতিবার না হলে মঙ্গলবার আপনারা বাড়িতে যে আয়নাটা ব্যবহার করছেন, অর্থাৎ যে আয়নাটায় আপনি চুল আঁচড়ান, যে আয়নাটা দেখে আপনি বাড়ির থেকে বেরোন, মুখ দেখছেন, বিভিন্ন সময় ব্যবহার করছেন, যে আয়নাটা দেখেই আপনি বাড়ির থেকে বেরোচ্ছেন, সেই আয়নাটা, মেইন যে আয়নাটা, সেই আয়নাটার যে কোনো একটা ওপরের দিকের কোনায় একটা স্বস্তিক চিহ্ন এই সিঁদুরটা দিয়ে ঘি দিয়ে মিক্সড করে আপনারা এঁকে দিন। কিভাবে স্বস্তিক চিহ্ন আঁকতে হয় তার একটা বিশেষ নিয়ম আছে, সেটা সহজ ভাষা ধর্মকথায় আমি আগেই আলোচনা করেছি। এখনও পর্যন্ত আপনারা যদি সেই ভিডিওটা না দেখে থাকেন তাহলে আপনাদের সমস্যা হবে। আগে ওই ভিডিওটা দেখে অবশ্যই কিভাবে স্বস্তিক চিহ্ন সঠিক উপায়ে আঁকতে হয় সেটা জানবেন। ভুল উপায়ে স্বস্তিক চিহ্ন আঁকলে কিন্তু তার পূর্ণাঙ্গ এফেক্ট আপনারা পাবেন না। ওপরে I button click করে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, আমার দেওয়া থাকবে এবং পর্বের শেষেও যেখানে বাটনগুলো আসে সেখানেও আমি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারবেন যে কিভাবে স্বস্তিক চিহ্ন সঠিক উপায়ে আঁকতে হয়। তাহলে কি বললাম, যে কোনো বৃহস্পতিবার, যে কোনো মঙ্গলবার বজরং বলির পায়ে ছুঁয়ে নিয়ে আসা সিঁদুর, মেটে সিঁদুর যেটাকে অরেঞ্জ কালারের সিঁদুর বলা হচ্ছে, সেই সিঁদুর ঘি দিয়ে, গরুর দুধের থেকে যে ঘি, সেই ঘি দিয়ে, যেটা শুদ্ধ ঘি, সেই ঘিটা দিয়ে মিক্সড করে আপনারা আয়নার ওপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিন। যে আয়নাটা দেখে আপনারা প্রত্যেক দিন বাড়ির থেকে বেরোচ্ছেন সেই আয়নাটায়।
এঁকে দিন। আপনারা যখনই ওই আয়নাটা ব্যবহার করবেন তার যে পজিটিভিটি সেটা আপনাদের ওপর এসে আসবে এবং আপনার যে নেগেটিভিটিটা, নজর দোষ, হিংসা, মানুষের হিংসা, নজর, এইগুলো থেকে কিন্তু আপনারা বেঁচে যাবেন। শত্রুতা থেকেও কিন্তু কোনো রকমভাবে কোনো ক্ষতি আপনাদের কিন্তু হতে দেবে না এই বিশেষ ছোট্ট ক্রিয়াটি। অত্যন্ত শক্তিশালী ক্রিয়া, আপনারা করে অবশ্যই ট্রাই করুন এবং আমাকে জানান আগে আপনারা কীরকম অনুভব করছিলেন আর এটা করার পর থেকে আপনারা কীরকম অনুভব করছেন। অবশ্যই দেখবেন আপনাদের জীবনের বাধা, বিঘ্ন, নজর দোষের প্রভাব, হিংসার প্রভাব, শত্রুতার প্রভাব আর আসছে না। শত্রুতা থেকে আপনারা মুক্ত হচ্ছেন, শত্রুকে আপনারা পরাজিত করতে পারছেন, হিংসা করেও মানুষ আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। আমার প্রত্যেকটা দর্শক বন্ধু যাতে সবসময় সুরক্ষিত থাকে সেটাই কিন্তু আমার বিশেষ নজর থাকে। আপনারা যারা সহজ ভাষা ধর্মকথা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি সবসময় চেষ্টা করি অত্যন্ত সহজ উপায়ে এমন কিছু ক্রিয়া যেগুলো আপনাদের সামনে তুলে ধরা, সাত্ত্বিক ক্রিয়া আমাদের ধর্মগ্রন্থ থেকে যেগুলো নেওয়া, তার উপকার যেন আপনারা সবসময় পান এবং প্রায় নিখরচায়, যাতে কোনো খরচ না হয়, হাতের কাছে থাকা দ্রব্য দ্বারাই। এইরকম ভিডিওগুলো যদি আপনারা মিস না করতে চান, যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর আজকের পর্বটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন, যাতে সকলেই এর উপকার বেনিফিট লাভ করতে পারে। আর দর্শক বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও হিন্দু ধর্মের বিভিন্ন মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। অবশ্যই সেই ফেসবুক পেজটিকেও একটি লাইক দিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।